বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে খুবই সাধারণ ঘরোয়া কিছু উপকরণ দিয়ে দুর্দান্ত স্বাদের অসাধারণ একটা রেসিপি শেয়ার করছি, যেটি এই গরমের জন্য উপযুক্ত। তাছাড়াও প্রেশার, সুগার, ওজন এবং কোলেস্ট্রল সমস্ত কিছু নিয়ন্ত্রণে রাখতে পারে। চটজলদি বানিয়ে নেওয়া যায়, ভীষণ হালকা ফুলকা একটি রেসিপি। তো এর জন্য আমাদের লাগছে মুগের ডাল। এখানে আমি এক কাপ পরিমাণ মুগের ডাল বেশ বার কয়েক জল দিয়ে ধুয়ে তারপর জলে ভিজিয়ে রাখলাম। মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিট তো রাখতেই হবে, হাতে সময় থাকলে ঘন্টা দু তিনও রাখা যেতে পারে। এদিকে একটা মশলা তৈরি করে নেব, তার জন্য গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিলাম এক চা চামচ সর্ষে, এক চা চামচ পোস্ত দিয়ে বেশ ভালো করে ফার্স্টে শুকনো গুঁড়ো করে নিয়েছি। এবং তারপরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি কাঁচা লঙ্কা, আদা। স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কাটা ব্যবহার করবে, আমি এখানে একটাই দিয়েছি। তারপরে অল্প একটু জল দিয়ে বেশ ভালো করে ব্লেন্ড করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। মিক্সার গ্রাইন্ডারে দেখবে পোস্ত বাটতে গেলে ভালোভাবে বাটা হয় না, অনেক সময় দেখা যায় পোস্ত দানা দানা থেকে যায়, আর যদি খুব কম পরিমাণ পোস্ত হয় তাহলে তো বলতেই হবে না, একদমই ভালো করে বাটা যায় না। তো সেক্ষেত্রে একটা খুব ভালো ট্রিক হচ্ছে শুকনো একটু গুঁড়ো করে নেবে এবং তারপরে জল দিয়ে বেটে নেবে, দেখবে খুব সুন্দর করে একদম সিলপাটার মতনই বেটে নেওয়া যায়। সেক্ষেত্রে তুমি যত কম পরিমাণ পোস্তই নাও না কেন কোনো রকম সমস্যা হবে না। সর্ষের ক্ষেত্রেও একই। এখানে দেখো আমি তিনটে ঝিঙে নিয়েছি, আর ঝিঙের খোসা ভালোভাবে ছাড়িয়ে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে তারপর আমি এগুলোকে কেটে নিচ্ছি। একটু বড় বড় ডুমো ডুমো করেই কেটে নেব। এই রেসিপিতে তোমরা চাইলে ঝিঙে, লাউ বা এই ধরনের সবজিগুলো ব্যবহার করতে পারো। চিচিঙ্গা নেওয়া যেতে পারে, চাল কুমড়ো নেওয়া যেতে পারে, এই ধরনের সবজিগুলো নেওয়া যেতে পারে। আর এই সবজিগুলো হচ্ছে প্রচুর পরিমাণে জল রয়েছে এবং গরমের জন্য একেবারে উপযুক্ত, কারণ আমাদের শরীর ঠান্ডা রাখতে ভীষণ সাহায্য করে। পাশাপাশি এই সবজিগুলোর কিন্তু প্রেশার, সুগার, ওজন, কোলেস্টেরল এগুলোকে নিয়ন্ত্রণে রাখারও ক্ষমতা রয়েছে। চাইলে একটু গুগল করে দেখে নিতে পারো। এদিকে মুগের ডাল কিন্তু চল্লিশ মিনিট পর খুব সুন্দর করে ভিজে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আঙুল দিয়ে একটু চাপ দিলে কিন্তু ভেঙে যাচ্ছে। যেহেতু মুগ ডাল একটু সফট ধরনের হয় তাই খুব একটা বেশিক্ষণ ভিজিয়ে রাখার দরকার পড়ে না। এক্সট্রা জলটা ঝরিয়ে নিয়ে তারপরে আমি গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি, যে জারের মধ্যেই আমরা পোস্তটা বেটে নিয়েছিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ এবং দিয়ে দিচ্ছি এক চিমটের মতো হলুদের গুঁড়ো, যার জন্য কালারটা ভীষণ সুন্দর আসবে। পরিমাণ মতো কাঁচা লঙ্কা আমি একটু কুচিয়ে অ্যাড করে দিলাম, আর দিয়ে দিলাম হাফ ইঞ্চির মতো আদা ছোটো ছোটো করে কেটে দিয়ে সমস্ত কিছু একসঙ্গে ব্লেন্ড করে নেবো। তবে এক্ষেত্রে ব্লেন্ড করার সময় আমি কিন্তু আর জল ব্যবহার করছি না। মুগ ডালটা জলে ভিজিয়ে রাখার ফলে কিন্তু বেশ খানিকটা জল টেনে নিয়েছে, আর তাতেই কিন্তু সুন্দর করে বেটে নেওয়া যাবে। যদি খুব অসুবিধা হয় এক থেকে দু চামচ মতো জল ব্যবহার করতে পারো। দিয়ে এটাকে দেখো মিশ্রণটা আমি একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। বন্ধুরা দেখছো Simple Cuisine Bangla, আমি আলেয়া। আমাদের চ্যানেল Simple Cuisine বাংলায় তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমি কিন্তু প্রত্যেক দিন এরকম স্বাস্থ্যকর রেসিপি শেয়ার করে থাকি, যেগুলো বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকের জন্য ভীষণভাবে উপকারী হওয়ার পাশাপাশি তোমরা যারা সুস্থ রাখতে চাইছো শরীরটাকে, ওজনটা নিয়ন্ত্রণে রাখতে চাইছো, তাদের জন্য আমার রেসিপিগুলো একেবারে অ্যাপ্রোপ্রিয়েট হয়ে থাকে। এই ধরনের স্বাস্থ্যকর রেসিপির সন্ধান পেতে চাইলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রেখো।
এরপরে দেখো আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে নিয়েছি সামান্য মোটামুটি এক চা চামচের মতো সর্ষের তেল। ফোড়নে দিয়েছি কালো জিরে, কাঁচা লঙ্কা আর কিছুটা পেঁয়াজ ব্যবহার করেছি। তোমরা যদি সম্পূর্ণ নিরামিষ বানাতে চাও পেঁয়াজ রসুনের ব্যবহারটা বাদ দিতেও পারো, কোনো অসুবিধা হবে না। পেঁয়াজটা একটু জাস্ট ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে, একটা পিঙ্ক মতো কালার চলে আসছে, সেই সময় আমরা ডুমো ডুমো করে কেটে রাখা ঝিঙেগুলোকে এখানে অ্যাড করে দিচ্ছি। লাউ বা চিচিঙ্গা তোমরা যেটাই ব্যবহার করো না কেন সেই সবজিটা এই পর্যায়ে অ্যাড করে দেবে এবং এটাকে আমি পরিমাণ মতো লবণ দিয়ে একটু নাড়াচাড়া করব। প্রথম পর্যায়ে আজকে লবণটা দিয়ে দিলাম, কারণ আমাদের এই রেসিপির জন্য ঝিঙে থেকে বা সবজি থেকে জল বেরোনোটা দরকার। সবজি থেকে বেরোনো জলেতেই আমরা কিন্তু সবজিটা রান্না করে নেব। তো দেখো একটু হলুদ দিলাম সুন্দর কালারের জন্য, দিয়ে সমস্ত কিছু একসঙ্গে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। জাস্ট এক থেকে দেড় মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এটাকে আমি ঢেকে ঢেকে রান্না করে নেব, যাতে সবজি থেকে জলটা সুন্দর করে বেরোতে পারে। তবে কিন্তু এই সময় আমাদেরকে আঁচ রাখতে হবে মাঝারি থেকে লোয়ের দিকে, না হলে আবার নিচের দিক থেকে পোড়া লেগেও যেতে পারে। ঢাকনা বন্ধ করে তিন চার মিনিট রেখে দিলাম। ঝিঙে কিন্তু আমাদের মেদ কমাতে ভীষণভাবে সাহায্য করে, চোখের দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে, হজম ক্ষমতা বাড়ায়, কোষ্ঠকাঠিন্য থাকলে সেটাও কিন্তু দূর করে। তাছাড়াও রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, লিভারের কর্মক্ষমতা বৃদ্ধি করে, হৃদরোগের ঝুঁকি কমাতেও সাহায্য করে। এছাড়াও ত্বকের ফ্রি রেডিক্যালসগুলোকে নিয়ন্ত্রণে রাখে এবং চুল পড়া বন্ধ করে। তাই ঝিঙের রয়েছে বহু গুণ। যখন ঝিঙের এই সিজনে প্রচুর পরিমাণে ঝিঙে পাওয়া যাচ্ছে, বেশ সহজলভ্য এবং সুস্বাদু একটি সবজি, তাই অবশ্যই আমরা কিন্তু দৈনন্দিন খাদ্যাভ্যাসের মধ্যে অল্প অল্প করে রাখতেই পারি। তো এখান থেকে কিন্তু খুব একটা জল বেরোয়নি, সেজন্য আমি খানিকটা জল অ্যাড করে দিলাম। আর খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর ঢাকনাটা বন্ধ করে এই গ্রেভিটাকে ফুটে ওঠার জন্য আমরা অপেক্ষা করছি। এই সময় আঁচটাকে একটু বাড়িয়ে দিলাম, কারণ আর পোড়া লেগে যাওয়ার সম্ভাবনা নেই। আর আমরা যে ডালটাকে বেটে রেখেছিলাম সেটাকে কিন্তু এই পর্যায়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। যত ভালো করে ফেটাতে পারবে এর পরে রেসিপিটা কিন্তু ততটাই টেস্টি হবে, কারণ এই ডাল বাটার মধ্যে কিন্তু ভালোভাবে ফেটানোর ফলে বাতাস প্রবেশ করবে এবং যত বাতাস প্রবেশ করবে এটা একটা ফ্লপি ব্যাটারে পরিণত হবে এবং এটা দিয়ে আমরা যেটাই বানাই না কেন সেটা কিন্তু বেশ ফ্লপি টাইপের হবে, সফট হবে এবং খেতেও দুর্দান্ত লাগবে। আমি তিন চার মিনিট গ্রেভিটা ফুটে ওঠার পর ঢাকনাটা খুলে নিলাম। আর দেখো চারিদিক থেকে সুন্দরভাবে বলক উঠতে শুরু করেছে। এই পর্যায়ে তোমরা একটু লবণটা টেস্ট করে দেখে নেবে, ঝাল লবণ এগুলো ঠিকঠাক থাকলে ঠিক আছে, না হলে যেটা লাগবে অ্যাড করে নেবে। আর তারপরে আমরা যে ডাল বাটাটা তৈরি করে নিয়েছিলাম সেখান থেকে অল্প অল্প করে পোর্শন নিয়ে এরকম উপরে ছোট ছোট বড়ার মতো করে দিয়ে নিচ্ছি। এই বড়াগুলো ভাজার জন্য তেলের প্রয়োজন নেই, জাস্ট এই স্টিম যেটা তৈরি হচ্ছে স্টিমেই কিন্তু এই বড়াগুলো সুন্দর করে তৈরি করে নেওয়া যাবে। আর আবারও বলছি, ব্যাটারটা অবশ্যই সুন্দর করে ফেটিয়ে নেবে, তাহলে একটা বেশ ফ্লপি বড়া তৈরি হবে, ভীষণ সুন্দরভাবে তৈরি হবে এবং দারুণ টেস্টি একটা রেসিপি কিন্তু আমাদের তৈরি হতে চলেছে। খুব সামান্য পরিমাণ তেলের ব্যবহারেই কিন্তু এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। আর যেহেতু জলের ভাপে বা জলের মধ্যেই এই বড়াগুলো তৈরি করে নেওয়া যায়, সেজন্য এটার নাম হচ্ছে ঝিঙের জল বড়া। তোমরা লাউ দিয়ে বানালে লাউয়ের জল বড়া হয়ে যাবে, আর যে সবজিটাই ব্যবহার করবে নামটা সেই হিসেবে চেঞ্জ করে নিলেই হবে। তো দেখো এই যে ব্যাটার আমরা তৈরি করেছিলাম তা দিয়ে আমার এই পরিমাণ বড়া তৈরি হয়েছে। আর এরপরে আমরা এটাকে আঁচটাকে অবশ্যই কমিয়ে রেখেছি। আঁচ যদি এই পর্যায়ে বাড়ানো থাকে তাহলে এটা গ্রেভিটা ফুটবে এবং এই বড়াগুলো ভেঙে যেতে পারে। তাই যখন সফট রয়েছে সেই পর্যায়ে আঁচ কমানো থাকবে। আমি ঢাকনা বন্ধ করে একদম লো আঁচে এটাকে বসিয়ে রেখে দিলাম। আর লো আঁচে দুই থেকে তিন মিনিট থাকার পর ঢাকনাটা খুলে আমরা একবার চেক করে দেখে নেব। তো দেখো গ্রেভি কিন্তু সুন্দর করে ফুটছে আর এর মধ্যে বড়াগুলো তৈরিও হয়ে গেছে। দেখে বোঝাই যাচ্ছে বেশ শক্ত হয়ে গেছে, এগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি। যে স্টিমটা তৈরি হয়েছে তাতেই কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর দেখো এগুলো একটা একটা কিন্তু গোটা গোটা হয়ে হয়ে রয়েছে। তোমরা চাইলে উল্টে পাল্টে নিতে পারো, তবে আমি আর উল্টে পাল্টে নিচ্ছি না। এটা সুন্দর করে তৈরি হয়ে গেছে। ঝিঙে যেহেতু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তাই ঝিঙেটাও কিন্তু এই পর্যায়ে অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। আমরা যে পোস্ত সর্ষেটা বেটে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। যদি এই পর্যায়ে মনে হয় যে গ্রেভির জন্য তোমাদের আরেকটু জলের প্রয়োজন তাহলে জলটা আরেকটু অ্যাড করে নিতে পারো। তবে এরকম একটা থকথকে টাইপের এই পর্যায়ে যদি থাকে তাহলে আস্তে আস্তে কিন্তু লাস্টের দিকে দেখা যাবে গ্রেভিটা অনেকটা কমে যাবে, কারণ এই বড়াগুলো কিন্তু অনেকটা জল টেনে নেবে। উপর থেকে খানিকটা কাঁচা সর্ষের তেল এবং কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এবং ঢাকনা বন্ধ করে আমি এটাকে তিন চার মিনিট ফুটিয়ে তারপর স্ট্যান্ডিংয়ে রেখে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। খেতে কিন্তু দুর্দান্ত লাগে, লাঞ্চের জন্য একটা খুব সুস্বাদু অপশন, গরমের দিনের জন্য উপযুক্ত, কম তেল মশলায় এই রেসিপিটা অবশ্যই একদিন বানিয়ে দেখতে পারো। খেতে দুর্দান্ত এবং বাচ্চা বয়স্ক প্রত্যেকের জন্য স্বাস্থ্যকর। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। ধন্যবাদ।